শুরু করছে নাকি? শুরু হয়েছে? এই শুরু হয়েছে? শুরু হয়েছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামা। সাদাকাল্লাহুল আযীম। আজকে অনলাইন ক্লাসের প্রথম ক্লাস। আজকে যে বই পড়ানো হবে হচ্ছে নুরানি কায়দা, বুঝে আসছে? সে নুরানি কায়দার দুই নাম্বার এবং তিন নাম্বার পৃষ্ঠা। এখানে কি লেখা আছে? তিন এবং চার। তিন এবং চার পৃষ্ঠায় যেগুলো আছে সেগুলো পড়ানো হবে।
নুরানি কায়দার এটা আরবি হরফ, আরবি বর্ণমালা ছিনার জন্য তিন নম্বর পৃষ্ঠায় যে পড়াগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে আরবি বর্ণমালা ছিনা, যাতে করে আমরা কোরআন শরীফ বুঝতে পারি, শিখতে পারি। আমরা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, ظ, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। যে আরবি বর্ণমালা হরফ যেটাকে বলা হয় সেগুলো কিভাবে পড়া হয় সেগুলো আপনারা জানেন? কোথায় টান হবে, কোথায় টান হবে না, কোথায় কত আলিফ টান হবে সেগুলো খেয়াল রাখতে হবে, বুঝা যাচ্ছে? এবং প্রতিটি হরফ, প্রতিটি শব্দ মাখরাজ অনুযায়ী আদায় করতে হবে, তাহলে পড়া সহি শুদ্ধ হবে। আলিফ, আলিফ উচ্চারণ আলিফ উচ্চারণ করার সময় এটা কোনো টান হবে না, ঠিক আছে? কোনো টান হবে না, এটা দ্রুত বলতে হবে। আলিফ, বা, বা এক আলিফ টান হবে, ঠিক আছে? তা, তা কয় আলিফ টান হবে? এক আলিফ। সা, সাও এক আলিফ টান হবে। জিম, জিম কয় আলিফ টান হবে? তিন আলিফ। হা, হা কয় আলিফ টান হবে? এক আলিফ। খ, খ কয় আলিফ টান হবে? এক আলিফ। দাল কয় আলিফ? তিন আলিফ। জাল কয় আলিফ? র, র এক আলিফ। জা, জাও এক আলিফ। সিন, সিন তিন আলিফ। শিন, শিন ও তিন আলিফ টান হবে, ঠিক আছে? সদ কয় আলিফ? এক আলিফ না, তিন আলিফ টান হবে। বদ, ত, দদ সেম তিন আলিফ টান হবে, আর ত এক আলিফ, ঠিক আছে? ত, দ, জ এক আলিফ। আইন, আইন কয় আলিফ? তিন আলিফ মদ টান হবে, মধ্যে আরজি, বুঝতেছেন? গাইন, এটাও তিন আলিফ। ফা, ফা এক আলিফ। কফ, কফ তিন আলিফ। কাফ, এটাও তিন আলিফ টান হবে। লাম, লামও তিন আলিফ। মিম, মিম তিন আলিফ টান হবে। নুন, নুন তিন আলিফ টান হবে। ওয়াও, ওয়াও তিন আলিফ টান হবে। হা, হা এক আলিফ। হামজা, হামজার মধ্যে কোনো টান নাই। এরপরে হা, হাতে বলা হয়েছে না, হামজা আর আলিফ এই দুইটা কোনো টান হবে না।
এরপরে হচ্ছে ইয়া, ইয়া, ইয়া কয় আলিফ টান হবে? এক আলিফ। এগুলো আমরা মাখরাজ আদায় করে কোনটা কত আলিফ পরিমাণ টানতে হবে সেটা খেয়াল রেখে করতে হবে। এরপরে চার নম্বর পৃষ্ঠে কি আছে? চার নম্বর পৃষ্ঠে সব এই যে হরফগুলো আমরা পড়ছি, হরফগুলোর গঠন প্রকৃতি, হরফগুলো। আচ্ছা ঠিক আছে, এটা আমরা কালকে সামনে কোনো ক্লাস আমরা বাকিটা আমরা পড়বো ইনশাল্লাহ। এখন আমরা উর্দু কায়দা পড়ব। সবাই উর্দু কায়দা বের করেন। উর্দু এটা একটি ভাষা, যেমন বাংলা যেমন একটা ভাষা, ইংলিশ ভাষা, আরবি যেমন ভাষা, উর্দু একটা স্বতন্ত্র ভাষা। এই ভাষা শেখার জন্য, বোঝার জন্য প্রাথমিক যে বইটা সেটা হচ্ছে উর্দু কায়দা, সেটা আমরা আজকে পড়ব। প্রথমে আমরা যে যেগুলো পড়বো সেগুলো হচ্ছে উর্দু ভাষার যে বর্ণমালাগুলো আছে, যে শব্দগুলো আছে সেগুলো আমরা শিখব। উর্দু যে হরফগুলো আছে সেগুলোর মধ্যে অধিকাংশ হচ্ছে আরবি হরফ। আরবি হরফ কয়টি? উনত্রিশটি। উনত্রিশটি আরবি হরফ। সেম আরবি হরফগুলো উর্দু হরফ উর্দু ভাষার মধ্যে ব্যবহৃত হয়। তবে উর্দুর মধ্যে আরো কয়েকটি অতিরিক্ত হরফ আছে, সেটা সেগুলোর সংখ্যা হচ্ছে ষাটটি। কয়টি? ষাটটি। এই ষাটটি যদি আমরা বুঝতে পারি তাহলে উর্দু বর্ণমালা, উর্দু হরফগুলো বোঝা আমাদের আমাদের জন্য সহজ হয়ে যাবে। বুঝে আসছে? আমরা যদি এই উর্দু যে উর্দু কায়দা এটা যদি আমরা ভালোভাবে পড়তে পারি, সেগুলো আয়ত্ত করতে পারি, তাহলে আমরা উর্দুর যে কোনো বই, যে কোনো কিতাব আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ। এটা খুবই চমৎকার এবং সাবলীলভাবে সাজিয়ে গুছিয়ে এই বইটা লেখা হয়েছে। প্রথমে আমরা উর্দু হরফের বর্ণনা, বর্ণমালা, উর্দু বর্ণমালা হরফ, সেগুলো আমরা পরিচয় জানব। সবাই বের করছেন?
দেখেন, আরবিতে আমরা যে হরফগুলো উচ্চারণ করি উনত্রিশ হরফ, সেগুলো এখানে আছে। তবে এদের মধ্যে, এগুলোর মধ্যে কিছু কিছু হরফ আছে সেগুলো একটু বাঁকা করে উচ্চারণ করতে হবে, একটু তেসরা করে, বুঝে আসছে? একটু বাঁকা করে উচ্চারণ করতে হবে। কোনটা কোনটা বাঁকা করে উচ্চারণ করতে হবে সেটা বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রথম হরফ কি? আলিফ। প্রথম কি আছে? আলিফ। তারপরে হচ্ছে কি? বে। বা হবে না, বা হচ্ছে আরবিতে উচ্চারণ হয় আর উর্দুতে উচ্চারণ হবে বে, একটু বাঁকা করে উচ্চারণ হবে, বুঝে আসছে? আরেকটা বই আছে আত-তারিকু ইলাল উরদিয়া, আত-তারিকু ইলাল উরদিয়া, ওই যে এরা পড়ে। হ্যাঁ, আপনারা এটা ভালো করে পড়লে ওইটা সহজে বুঝতে পারবেন, পড়তে পারবেন, বুঝে আসছে? প্রথমে কি? আলিফ, বে, পে, পে, এই যে পে দেখতে পাচ্ছেন, এটা নিচে তিন নোক্তা। এই হরফটা হচ্ছে উর্দু ভাষার স্বতন্ত্র শব্দ, এই শব্দ আরবি, বুঝে আসছে? পে, তে, টে, কি আছে এটা? টে। ইংলিশে যে টি আছে না, টি, ইংলিশে যে একটা শব্দ আছে টি, টি কে বাঁকা করে পড়লে টে হয়ে যাবে, বুঝে আসছে? আর প্রথমটা কি গেছে? পে, পি, পি আছে না, পি, পি, ইংলিশে যে পি আছে সেটাকে বাঁকা করে পড়লে পে, সেটা হয়ে যাবে, বুঝে আসছে? আলিফ, বে, পে, তে, টে, টে, টি কে বাঁকা করে পড়লে টে হয়ে যাবে, বুঝে আসছে? টে, সে, এখন কি হবে? জিম। হ্যাঁ, এরপরে হচ্ছে চে, হে, চে দেখতে পাচ্ছেন? চে, হায়ের নিচে তিন নোক্তা, চে হবে, ঠিক আছে? এটা মনে রাখবেন, এটা উর্দু ভাষার স্বতন্ত্র শব্দ, এই শব্দ আরবিতে নেই। এরপরে হচ্ছে হে। আমির উদ্দিন, তুমি তো এগুলো ভালো ভালো ভালোভাবে পারো না, আগে পড়ছো নাকি? আচ্ছা, আমরা যখন দাওয়াত ও তাবলীগের কাজে বাহিরের রাষ্ট্রগুলোতে সফর করব, বিশেষ করে ইন্ডিয়া, পাকিস্তান, হ্যাঁ, এই সকল এলাকাতে যখন আমরা সফর করব তখন আমাদের উর্দু ভাষা জানা আবশ্যক হবে, বুঝে আসছে? তাদের সাথে উর্দুতে কথা বলতে হবে, উর্দু উর্দুতে আমরা দাওয়াতের কাজ করতে পারবো। আর উর্দু ভাষায় যারা উর্দু ভাষাভাষী পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে যখন কোনো দাওয়াতি কাফেলা আসে আমাদের দেশে, তারা যখন আমাদের সাথে উর্দুতে কথা বলবে, আমরা যদি উর্দু ভাষা আয়ত্ত করতে পারি তাহলে আমরা তাদের ভাষা বুঝবো, বুঝে আসছে? তখন অনেক ভালো লাগবে, তাদের সাথে উর্দুতে আমরা কথাও বলতে পারবো, বুঝে আসছে? এজন্য আমরা মনোযোগ দিয়ে করি, এগুলো আয়ত্ত করি। আলিফ, বে, পে, তে, টে, টে, সে, জিম, ছে, হে, খে, দাল। এরপরে হচ্ছে রাল। জিহ্বাকে উপরের দিকে নিয়ে এভাবে বাঁকা করবেন, ঠিক আছে? এভাবে বাঁকা করে ছেড়ে দিবেন, তাহলে উচ্চারণ হবে। এটা উর্দু ভাষার এক আরেকটা স্বতন্ত্র শব্দ, এটা আরবিতে নেই। রাল, জিহ্বার আগে এভাবে একটু বাঁকা করবেন, এভাবে ছেড়ে দিবেন। রাল, রাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাল। আর আমি যেটার কথা বলছি সেটা হচ্ছে র এর পরে ডাল, ডাল, জাল, রে, রে, এরপর হচ্ছে রে, রে। এটা হচ্ছে উর্দু ভাষার স্বতন্ত্র শব্দ, ঠিক আছে? র এর উপর ছোট একটা ত, ছোট একটা ত আছে, এটা হচ্ছে রে, ঠিক আছে, রে। এরপর হচ্ছে জে, ঠিক আছে, জে। এরপর হচ্ছে জে, জে। এটা উর্দু ভাষার স্বতন্ত্র শব্দ। র এর উপর তিন নোক্তা, দেখতেছেন? র হরফের উপর তিনটা নোক্তা দিলে জে হবে, জে, বুঝে আসছে? এরপরে দেখেন সিন, শিন, সদ, ضاد, ত, ত, জ, আইন, গাইন। তারপরে কি? ফা, কফ, কাফ। এরপরে হচ্ছে গাফ। কি এটা? গাফ, গাফ এটা, ঠিক আছে? বাংলাতে কিভাবে উচ্চারণ হবে? গ আকার ফ, গাফ, গ আকার, গ আকার ফ, গাফ। এটা কিভাবে লেখা আছে দেখছেন? কাফের উপর একটা জবর দেওয়া আছে, কাফের উপর জবর, এটা উর্দু ভাষার স্বতন্ত্র শব্দ। গাফ, লাম, নু, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া মারুফ, ইয়া মাজহুল। প্রথমটা কি ইয়া মারুফ, দ্বিতীয়টা হচ্ছে ইয়া মাজহুল। ঠিক আছে? এগুলো হচ্ছে উর্দু বর্ণমালা, উর্দু শব্দ, হরফ। ঠিক আছে? উর্দু হরফ এগুলো আমরা যদি ভালো করে চিনি চিনি এবং সেগুলো আমরা আয়ত্ত করতে পারি, তাহলে সামনে পড়াগুলো আমাদের জন্য সহজ হবে। ঠিক আছে? আজকে আমাদের পড়া এতটুকু, ইনশাআল্লাহ বাকি পড়া সামনের ক্লাসগুলোতে পড়ানো হবে।